আসসালামু আলাইকুম। তো আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন, আপনাদের ব্যবসায় কিন্তু লালবাতি, কেননা ChatGPT সাথে এখন যুক্ত হয়েছে Canva এআই। অর্থাৎ Canva এবং ChatGPT একসাথে যুক্ত হয়ে আপনি যে প্রম্পট দিবেন, অর্থাৎ আপনি যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা আপনাকে ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন করে দিবে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই সেটা করতে পারেন। কিভাবে করবেন আমি ChatGPT গিয়ে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি ChatGPT, এবং এখানে যাওয়ার পরে উপরে যে মেনু বারটি আছে এখানে আপনারা প্রেস করবেন। মেনু বারে প্রেস করার পরে এখানে দেখবেন জিপিটিএস বা এখানে অনেক জায়গায় এক্সপ্লোর লেখা থাকতে পারে, তো সেখানে আপনারা প্রেস করবেন। আমার এখানে জিপিটিএস আছে, এখানে আমরা প্রেস করব। এখানে প্রেস করার পরে এক্সপ্লোরের পাশে দেখবেন একটা সার্চ লোগো আছে, সার্চ বাটন আছে, সেখানে প্রেস করবেন। তো সেখানে প্রেস করার পরে আপনি জাস্ট এখানে Canva লিখবেন, C A N V A Canva. তো Canva লেখার পরে আপনার সর্বপ্রথম যেখানে দেখবেন যে Canva লেখা আছে এবং ক্যানভার নিচে দেখবেন বাই Canva ডট কম, অর্থাৎ এটা কিন্তু অরিজিনাল Canva ডট কমের থেকে নেওয়া হয়েছে। তো আমরা এখানে প্রেস করলাম এবং এখান থেকে স্টার্ট চ্যাট এই বাটনে আপনারা প্রেস করবেন। তো আমরা স্টার্ট চ্যাটে প্রেস করছি এবং এখানে আপনারা সব দেখে নিতে পারেন, যেমন বিশ মিলিয়ন কনভারসেশন, তো সব কিছু দেখে এখানে আমরা প্রেস করলাম। এখানে চলে আসার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার আগে থেকে লিখে রাখা বা আপনি যেটা ডিজাইন করতে চান সেই বিষয়ের উপরে একটা প্রম্পট লিখতে হবে। তো সেই প্রম্পটটা কিন্তু আমাদের কাছে আছে এবং আমরা সেটা লিখে নিচ্ছি। এটা মূলত আমরা আগে থেকে লিখে নিয়েছিলাম। এখানে আমরা একটা ইসলামিক ডিজাইন করতে চাচ্ছি, তো সেটা মূলত আমরা লিখে নিয়েছি এবং এই প্রম্পটটা আমরা এখন ChatGPT তে সেন্ড করে দেব। তো এখানে আমরা জাস্ট সেন্ড বাটনে প্রেস করলাম, ও সরি, তো এখানে আমরা দিয়ে সেন্ড করে দিলাম। তো সেন্ড করার পরে আপনাকে বেশি নয়, চল্লিশ পঞ্চাশ কিংবা এক সেকেন্ড এক মিনিট অপেক্ষা করতে হতে পারে। এখানে জাস্ট তারা বলছে যে ChatGPT র সাথে Canva যেই প্লাগিংটা করবে সেটা আপনি জাস্ট কনফার্ম করে দিবেন। তো আমরা কনফার্ম করার পরে এখানে আপনি ওয়েট করবেন এক এক মিনিট থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত ওয়েট ওয়েট করলে কিন্তু এটা হয়ে যাবে। তো আমাদের এটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে দেখুন আমাদের টোটাল চারটা তারা হচ্ছে ডিজাইন দিয়ে দিয়েছে। এটা খুব স্বল্প সময়ের ভিতরেই কিন্তু করেছে, আমার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড টাইম লেগেছে। তো আমি অপশন ওয়ানে প্রেস করলাম এবং দেখবো যে আমাদের ডিজাইনটা কেমন আসলে করেছে। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রিমিয়াম ভাইবসের ডিজাইন করেছে, divine connector, remember and reflect. আমি যে অ্যাডটা দিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে এমন যে তুমি যদি তোমার রবকে স্মরণ করো, তোমার রব তোমাকে স্মরণ করবে। তো সেই হিসাব অনুযায়ী তারা কিন্তু দিয়েছে। সো আমরা অপশন টুতে প্রেস করলাম এবং দেখি এটা কেমন করেছে।
তো এটা হলো অপশন টু বা দুই নম্বর ডিজাইন যেটা করেছে সেটা। সো এটা কিন্তু একটা প্রিমিয়াম ডিজাইন করেছে, কারণ এখানে Canva যে লোগো আছে সেটা অ্যাড করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু জাস্ট অসম একটা ডিজাইন। এই ডিজাইন করতেও কিন্তু যারা আমরা ডিজাইন অদক্ষ তাদের কিন্তু অনেক সময় লাগার কথা, কিন্তু ChatGPT কিন্তু Canva মাধ্যমে এটা মাত্র কয়েক সেকেন্ড আমাদের করে দিয়েছে। সেটা একটা প্রিমিয়াম ডিজাইন, এটা আপনাকে ডাউনলোড করতে হলে অবশ্যই প্রিমিয়াম পারচেস করতে হবে। তো এভাবে করে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন। সো আমরা এখন অপশন থ্রি দেখব যে কেমন ডিজাইন করেছে। তো এই ডিজাইনটাও কিন্তু মোটামুটি ভালোই আছে, কেন কেননা এই ডিজাইনটাই আপনারা যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু প্রথমে দেওয়া হয়েছে ডিভাইন রিমাইন্ডার, এখানে আয়াতের যে ইংলিশটা আছে সেটা দেওয়া হয়েছে, এখানে আরবি দেওয়া হয়েছে, এখানে সূরা বাকারার আয়াত নম্বর একশো বান্ন সেটাও দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। সো এখানে কিন্তু আপনারা চাইলে ফ্রন্টের যেই এডিট করতে পারেন, ফ্রন্টের আপনারা লেখা অ্যাড করতে পারেন, ফ্রন্টের যে স্টাইল আছে সেটা চেঞ্জ করতে পারেন, সাইজ চেঞ্জ করতে পারেন, কালার, ফরম্যাট সব কিছু কিন্তু ইজিলি চেঞ্জ করতে পারবেন এবং সেটা কিন্তু আপনারা খুব সহজে সেভ করতে পারবেন। তো আমরা এখন অপশন ফোর দেখি যে আসলে তা কেমন করেছে। তো এখানে দেখুন অপশন ফোরে কিন্তু একটা প্রিমিয়াম ডিজাইন করেছে, কারণ এখানে Canva যে লোগোটা আছে সেটা অ্যাড হয়েছে। সো এই ডিজাইনটাও মূলত আপনারা এডিট করতে পারবেন এবং এভাবে কিন্তু আপনারা চাইলে ডিজাইনগুলো সেভ করে আপনারা আপনাদের ব্যবসায়িক যে কাজ আছে, প্রফেশনাল কাজ, সেখানে ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মাধ্যমেই করেছি। সো এভাবে কিন্তু দিন দিন উন্নতি হচ্ছে ChatGPT-র, এবং এভাবে করে আমরা কিন্তু খুব চাইলেই খুব সহজেই যে কোনো ডিজাইন তৈরি করতে পারি ChatGPT এবং Canva ইউজে। এটা কিন্তু গ্রাফিক্স ডিজাইনের জন্য একটু আতঙ্ক হতে পারে, কারণ তাদের ব্যবসায় লাল বাতি হবে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আমরা আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।